দিদি কলকাতায় কেক ডেলিভারি করো, দিদি হাওড়াতে কেক ডেলিভারি হবে, দিদি আসানসোলে কেক ডেলিভারি হবে, বাঁকুড়াতে কি তুমি কেক বিক্রি করো, এত কোশ্চেন। তোমরা যারা দূর দূর থেকে আমাকে এই কেকের জন্য এস এম এস করছো তাদেরকে জানাই যে আমি দূরে কোথাও কেক ডেলিভারি করি না, শুধুমাত্র আমাদের ইলামবাজার বীরভূমের মধ্যেই আমি কেক ডেলিভারি করি। তাহলে কি তোমরা যারা দূরে রয়েছো তারা আমার কাছ থেকে কেক কিনতে পারবে না, সেটাও আমি জানাবো। তো দেখো, এই যে এই কেকটা ছিল একটা দুই পাউন্ডের কেক, আমার ওজন প্রায় আড়াই পাউন্ড আড়াই পাউন্ড মতন হয়ে গেছিলো। তো এটা আমি করেছিলাম পাইনাপেল ফ্লেভারে। আসলে আমি সব কেকেই ফ্লেভার দিয়ে থাকি, তোমরা তো জানোই। তো এটা পাইনাপেল ফ্লেভারে ছিল। আর আমার করা একটা ডিজাইন তোমাদের দিয়েছিলাম যখন আমার নতুন হাত, একদম আমি কিচ্ছু জানতাম না, সেই সময় আমি একটা কেক বানিয়েছিলাম, যে কেকটা দেখে অনেকে অনেক বাজে কমেন্টস করেছিলে এবং অনেকেই বলেছিলে যে দিদি চালিয়ে যাও, কারোর কথা শুনো না, একদিন ঠিক ভালো করে করতে পারবে। তো সেই ডিজাইনটারই এইটা হচ্ছে রিক্রিয়েট ভার্সন, মানে ওইটা হচ্ছে হয়ে গেছিলো একটা কোনো রকমভাবে, মানে অন্য ডিজাইন করতে গিয়ে অন্য কিছু চলে এসেছিলো। আর ওই কেকটা দেখেই আমার এখন পর্যন্ত দুটো অর্ডার আসলো সেম কেকের। তো ভাবলাম চলো এটা তোমাদের সাথে শেয়ার করি। আর ফার্স্ট টাইম আমি দুই পাউন্ডের এত বড় একটা কেক বানাচ্ছি, আর ওয়েট হয়েছিল বললামই তোমাদের আড়াই পাউন্ডেরও বেশি ছিল। তো এত বড় কেক আমি যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করে কি থাকা যায়। খুব সিম্পল ডিজাইন, দেখতে থাকো। আর যারা বলছিলে যে দূর থেকে কি দিদি কেক পাবে না, হ্যাঁ তোমরা যারা কলকাতার দিকে আছো, তোমরা যদি কখনো বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসো বা তারাপীঠ ঘুরতে আসো, আর যদি ইলামবাজারের ওপর দিয়ে যাও বা ইলামবাজারের আশেপাশে কোথাও আসো, তাহলে তোমরা আগের দিন আমাকে অর্ডার করতে পারো, আমি কেকটা বানিয়ে রাখবো আর তোমরা এখান থেকে যাওয়ার পথে সেটা পিক আপ করে নিতে পারো। এই হচ্ছে ব্যাপার। আসলে আমরা কেক ডেলিভারি কোথাও করি না। প্রথমত তো এই কেক ডেলিভারি অত দূর করা যায় না, তারপরে আবার যদি কলকাতায় ডেলিভারি করতে যাই খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে। তোমরা যদি পাঁচশো টাকার কেক কেনো, সেখানে হয়তো আরও বেশি ছয় সাতশো টাকা তোমাদের ডেলিভারি চার্জ দিতে হবে, মানে বুঝতেই পারছো। আর এই কেক এই গরমে তো এত দূর নিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল নয়, যা গরম পড়েছে। আর কোনোভাবেই ওভাবে সম্ভব না যে বীরভূমে থেকে কলকাতায় আমি ডেলিভারি করব। একটা ডেলিভারি করতেই হচ্ছে একদিন পুরো আমার সময় লেগে যাবে। এই যে দেখো, এই সিম্পল ডিজাইনটা, ওপরে আমি একটু অরেঞ্জ আর ইয়েলো কালার মিলিয়ে ওই কালারটা তৈরি করেছিলাম শেডটা, আর এখানে ফুলগুলো পুরো হলুদ কালার হবে। এই কেকটা সবার কী দেখে পছন্দ হচ্ছে আমি জানি না, বাট আমি দুটো এটার অর্ডার পেলাম। আর যে কাস্টমার ছিল সেই কাস্টমারের এবং কাস্টমারের বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হয়েছিল কেকটা, ওরা খুব ভালো রিভিউ দিয়েছিল।
আর ওর ছেলের ভিডিও করেও পাঠিয়েছিল, যার জন্মদিন ছিল তার ভিডিও করে, তার নাকি কেকটা খেতে খুবই টেস্ট লেগেছে।
তোমরা এভাবে ভালোবাসা সাপোর্ট দিচ্ছ বলেই আমি একটু একটু করে এগোতে পারছি, এভাবেই আশীর্বাদ করো। আর আমরা শুধুমাত্র ইলামবাজার বীরভূমেই হচ্ছে কেক ডেলিভারি করে থাকি, আমরা আশেপাশেও কোথাও বাড়ি গিয়ে ডেলিভারি করি না। আর ওদের ইচ্ছে ছিল যে বেশি করে স্প্রিঙ্কল দেওয়া থাকবে, সুগার বল দেওয়া থাকবে, কারণ এটা আমি ওভাবেই বানিয়েছিলাম। তো আমি সেই অনুযায়ী স্প্রিঙ্কল দিয়ে দিলাম আর সুগার বলগুলো দিয়ে দিলাম। তো ওদের কেকটা খুবই পছন্দ হয়েছিল। তোমাদের সিম্পলের মধ্যে কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।